Hello friends, welcome back to my channel. আমরা গাঁটি কচু কিংবা অনেকে বলে কচুর মুখী, অনেকে অনেক রকমভাবে কিন্তু এটা রান্না করে। আজকে যেভাবে আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, একবার ট্রাই করে দেখুন, যার টেস্ট এবং গন্ধ হবে একেবারেই আলাদা। আর গরম ভাতে সাথে যদি থাকে ডাল, এরকম যদি গাঁটি কচুর রেসিপি দুপুরের লাঞ্চে থাকে তাহলে তো খাওয়াটা জাস্ট জমেই যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দেব গোটা জিরে আর দেব একটু জোয়ান। জোয়ানের ফ্লেভারটা গাঁটি কচুর সাথে দারুণ লাগে। আর দিলাম হিং। যখনই সুন্দর গন্ধ ছাড়বে দিয়ে দেব কচুটা কেটেছি দেখুন একদম গোল গোল করে, কচুটা গোল গোল করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। রান্না করতে বেশি সময়ও লাগে না আর বেশি উপকরণও লাগে না। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে নুন আর হলুদ প্রত্যেকটা কচুর গায়ে সুন্দরভাবে লেগে যায়। এবার একদম লো ফ্লেম করে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার 10 মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখে নেব একটু নাড়িয়ে চাড়িয়ে যে কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। কচু একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন, বেশি সময় লাগে না বানাতে। লো ফ্লেমে ঢাকা দিলেই কিন্তু কচু সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবার রিং রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমার কাছে ছিল না, কাঁচা লঙ্কাটা একটু পেকে গেছিল, সেটাই দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দেবেন, তাতে কিন্তু আরও ভালো টেস্ট হবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে কচু যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেই জন্য ভালো করে মাঝে মাঝে এক পিট করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব ধনে গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলাম একটু চটপাটা হওয়ার জন্য, কারণ গরম ভাতে একটু ঝাল ঝাল না হলে, চটপাটা না হলে খেতে বেশ ভালো লাগবে না। যদি ঘরে বাচ্চারা থাকে তাহলে এই চিলি ফ্লেক্সটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর গন্ধ ছাড়লেই গ্যাসটা অফ করে দিলেই রেডি হয়ে যাবে গাঁটি কচু পেঁয়াজ দিয়ে ভাজা, যেটা আপনারা গরম ভাতে সার্ভ করতে পারেন। আর যদি সাথে থাকে ডাল তাহলে তো আর কোনো কথাই নেই। আপনারা অবশ্যই কিন্তু গাঁটি কচুর রেসিপি অনেক রকমভাবেই ট্রাই করেছেন, একবার এরকমভাবে ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.